দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দল জামাত থেকে বিচ্ছেদ হওয়ার পরে মোট ৩৫টি আসনকে সামনে রেখে তারা এগিয়ে যাচ্ছে এবং এই ৩৫টি আসনেই তাদের প্রচার প্রচারণা বেশি বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, চলুন আমরা জেনে আসি কোন ৩৫ আসনে চরমোনাই পীর তাদের দলীয়ভাবে প্রচার প্রচারণা বাড়িয়ে দিয়েছেন এবং এই ৩৫টি আসনই তাদের টার্গেট এবং এখান থেকে কমসে কম তারা ৩০টি আসনে নিশ্চিত বিজয় লাভ করবে বলে ইতিপূর্বেই ঘোষণা হয়েছে। চলুন আমরা জেনে আসি সেই ৩৫টি আসন কোথায় কোথায়। আপনি যদি এই ৩৫টি আসনের কোনো আসনে থেকে থাকেন, কোনো আসনের ভোটার হয়ে থাকেন, তাহলে আপনি জানাবেন যে এই ৩৫টি আসনে কিংবা আপনার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে জয় জয়কর যে একটা অবস্থা, এটা কতটুকু সত্য নাকি জাস্ট শুধু মুখের কথা। এক নম্বরে রাখা হয়েছে বরিশাল ৪, অর্থাৎ মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের পীর সাহেব চরমোনাইয়ের ভাই, বরিশাল ৪ থেকে উনি লড়বেন। এরপর আমাদের দ্বিতীয় তালিকায় রয়েছেন হাতপাখার নিশ্চিত এমপিদের থেকে অন্যতম একজন, সে হলো নজরুল ইসলাম নজু, ব্রাহ্মণবাড়িয়া ৫। নাম্বার ৩ রয়েছেন প্রফেসর মোহাম্মদ কামাল হোসেন, তিনি লড়বেন ভোলা ৪ থেকে। এরপর রয়েছেন মাওলানা আলী আহমদ, তিনি লড়বেন মাদারীপুর ২ থেকে। ৫ নম্বরে রয়েছেন আমাদের কাছে আমিরুজ্জামান পিয়াল, যিনি লড়বেন রংপুর ৩ থেকে। এরপর আমাদের তালিকায় রয়েছেন ৬ নম্বরে আলহাজ আনোয়ার খান, যিনি লড়বেন কুষ্টিয়া ৪ থেকে। এরপর রয়েছেন জনাব গোলাম মসিহ, ইতিপূর্বেই বেশ সাড়া ফেলেছে তার প্রচার প্রচারণার কাজ, তিনি লড়বেন নারায়ণগঞ্জ ৩ থেকে। এরপর আমাদের মধ্যে অষ্টম সিরিয়ালে রয়েছেন মাওলানা আব্দুল কাইয়ুম, যিনি লড়বেন নেত্রকোনা থেকে। এরপরে ৯ নম্বরে রয়েছেন আখিনুর মিয়া, আলহাজ আখিনুর মিয়া, যিনি লড়বেন টাঙ্গাইল ৬ থেকে। এরপরে ১০ নম্বরে হাতপাখার নিশ্চিত এমপিদের সিরিয়ালে রয়েছেন জনাব জহিরুল ইসলাম কাউসার সাহেব, যিনি লড়বেন নোয়াখালী ১ থেকে। ১১ নম্বরে আমাদের কাছে রয়েছেন আলহাজ আশরাফ ভুইয়া। ১২ নম্বরে আমাদের মধ্যে রয়েছেন মাওলানা আকরাম হোসেন, যিনি লড়বেন মাদারীপুর ১ থেকে। এরপরে আমাদের কাছে রয়েছেন আব্দুর রউফ তালুকদার, যিনি লড়বেন জামালপুর ১ থেকে। হাতপাখার নিশ্চিত এমপিদের মধ্যে থেকে ১৪ নম্বরে আমাদের সিরিয়ালে রয়েছেন হারিসুল বারী রনি, যিনি লড়বেন দ্বিতীয় চরমোনাই খ্যাত কুড়িগ্রাম ১ থেকে। এরপরে হাতপাখার নিশ্চিত এমপিদের অন্যতম হলেন মাওলানা SM Azizul Haque, যিনি লড়বেন মাদারীপুর ৩ থেকে। এরপর আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট প্রজেক্টর ব্যবসায়ী শেখ নূর নবী, যিনি লড়বেন সিরাজগঞ্জ ৫ থেকে। এরপর ১৭ নম্বরে আমাদের মধ্যে রয়েছেন অধ্যক্ষ জিয়াউল হক, যিনি লড়বেন কক্সবাজার ২ থেকে। এরপর আমাদের সিরিয়ালে রয়েছেন অধ্যাপক আমজাদ আলী, যিনি লড়বেন চট্টগ্রাম ৩ থেকে। এরপর ১৯ নম্বর সিরিয়ালে হাত পাখার নিশ্চিত এমপিদের মধ্যে রয়েছেন ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসারি, যিনি লড়বেন জামালপুর ৩ থেকে। হাত পাখার নিশ্চিত আসনের মধ্যে অন্যতম একটি আসন হলো কুড়িগ্রাম ৩, আর এই কুড়িগ্রাম ৩-এ লড়বেন অধ্যাপক ডক্টর আক্কাস আলী। যদি আপনি কুড়িগ্রামের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি জানাবেন যে সত্যিকার অর্থেই কি কুড়িগ্রামে তিনি ডাক্তার আক্কাস আলীর প্রচার প্রচারণা বেশ ভালো চলছে নাকি খারাপ চলছে এবং তাদের হওয়ার সম্ভাবনা কতটুকু। দর্শক, এবার আমাদের মধ্যে হাত পাখার নিশ্চিত এমপিদের মধ্যে ২১ নম্বরে রয়েছেন ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, যিনি লড়বেন ঝালকাঠি ২ থেকে। এরপরে ২২ নম্বর সিরিয়ালে রয়েছেন মুস্তাফিজুর রহমান, যিনি লড়বেন পটুয়াখালী ৪ থেকে। এরপর আমাদের সিরিয়ালে রয়েছেন মাহমুদুল হাসান ওলিউল্লাহ, যিনি লড়বেন বরগুনা ১ থেকে, যাকে কেওড়াবুনিয়া পীর সাহেব নামেও চেনা হয়। ২৫ নম্বরে হাত পাখার নিশ্চিত এমপিদের মধ্যে রয়েছেন শাহ নুরুল কবির শাহিন, ময়মনসিংহ ৮। ২৬ নম্বরে রয়েছেন হাজী ইব্রাহিম খলিল, যিনি লড়বেন ঢাকা ৫ থেকে। ২৭ নম্বরে রয়েছেন আবু বকর সিদ্দিক, যিনি লড়বেন পটুয়াখালী ৩ থেকে। ২৮ নম্বরে রয়েছেন বদরুজ্জামান, কলরবের শিল্পী, যিনি লড়বেন নরসিংদী ৫ থেকে। ২৯ নম্বরে রয়েছেন শামসুদ্দোহা আশরাফি, যার বিজয় ইতিপূর্বেই নিশ্চিত হয়ে গেছে, কুমিল্লা ১০ থেকে। ৩০ জাকির হোসেন পাটোয়ারি, খুব পরিচিত এবং হাত পাখার নিশ্চিত একজন এমপিদের মধ্যে অন্যতম একজন। আসলে এই দুই একটা আসনের জন্যই কিন্তু বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমস্ত কারণবশত জামাতের থেকে আলাদা হয়ে গেছেন, তার মধ্যে অন্যতম দুইটা আসন ছিল বিশেষ, সেটা হচ্ছে কুড়িগ্রাম ৩ এবং হচ্ছে লক্ষ্মীপুর ১। এই আসন দুটি দেয়নি, না দেওয়ানোর কারণে তারা, এছাড়াও আর কারণ আছে অবশ্যই, এই দুটো বড় একটা ফ্যাক্ট ছিল। এরপরে ৩১ নম্বরে রয়েছেন রুস্তুম আলী ফরাজি, পিরোজপুর ৩, যিনি সাবেক তিনবারের এমপি। ৩২ নম্বরে রয়েছেন সবচেয়ে হাত পাখার জনপ্রিয় এমপি পদপ্রার্থী এহতেশামুল হক কাসেমি, কুমিল্লা ৭। এরপরে আরও একজন সবচেয়ে মোটামুটি প্রচুর পরিমাণে যার হাত পাখার এমপি হওয়া ইতিপূর্বেই সাধারণ জনগণ নিশ্চিত করেছেন, আল্লামা খালেদ সাইফুল্লাহ, যিনি লড়বেন লক্ষ্মীপুর ৪ থেকে। এরপরে রয়েছেন মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, ঢাকা ৪ থেকে। এরপরে হাত পাখার সবচেয়ে হেভিওয়েট প্রার্থী, যাকে ঘিরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিপূর্বেই হইচই শুরু হয়ে গেছে, বিশেষ করে বরিশালে, তিনি হচ্ছেন মুফতি ফয়জুল করিম। তিনি লড়বেন বরিশাল ৫ এবং বরিশাল ৬ থেকে। দর্শক, এই ছিল আজকে আমাদের আপডেট, যাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয়ভাবে নিশ্চিতকরণ করেছেন যে তারা নিশ্চিতভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে লড়বেন এবং বিদ্রোহ প্রার্থীকে হারাবেন এবং নিজে জিতবেন এবং সংসদে ইসলামের কথা বলবেন। যেখানে কেন যাদের নাম ঘোষণা করা হলো কে কোন আসনের জানাবেন। যদি আপনার আসনে সে থেকে থাকে তাহলে আপনার আসনে তার প্রচার প্রচারণা কতটুকু এগিয়ে এবং তার জয়ের সম্ভাবনা কতটুকু তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে নিশ্চিত করবেন। আসসালামু আলাইকুম।